ওটা কি? হুম,
দেখো দেখো, এই দেখো, কিচ্ছু হলো না, পড়লো না, পড়লো না।
এখন হচ্ছে ওই এগারোটা মতো বাজে, আমার গায়ে এখনো চাদর। তো শীত তো চলেই এসছে, এবার চাদর, কাঁথা, কম্বল, ব্ল্যাঙ্কেট, লেপ, তারপর হচ্ছে যেখানে যা পড়ে আছে সব এবার মুড়ি দিয়ে মুড়ি দিয়ে ভিডিও হবে। আর আমাকে একটু বেশি ঠান্ডা লাগে। তো ত্রিশানবাবুর কাল থেকে পরীক্ষা শুরু, সেই জন্য ওকে ভেতরে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি আর কিট্টু এসেছি বাইরে ভিডিও করতে। তো জানি না আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না, কারণ আমাদের কিট্টু বাবুই তো বেশি কথা বলছে।
কিচ্ছু হলো না।
কিছু হলো না?
না।
তুমি কি খেয়েছো একটু বলে দাও তো।
জল খেয়েছি, চিকেন লেগ পিস।
বাবা জল খেয়েছে সকাল সকাল, যে কোথায় রোজ চিকেন লেগ পিস পেয়ে যায় কি জানি জানি না।
Chicken leg piece.
তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
Biryani, biryani.
এই বদমাশি করিস না। তো এখানে মনটা আমার একদমই লাগছে না, কিন্তু বাধ্য হয়ে থাকা। ত্রিশানবাবুর পরীক্ষা আছে, এখানে এলে ওখানে, এখানে অনেক দিন হয়ে গেলে ওখানে আর কষ্ট করে যেতে ইচ্ছে করে না, আর ওখানে গেলে তো এখানে আসতে ইচ্ছে করে না। তো চলুন আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ভাই।
আর এই যে সকালবেলা বাবা বাজারে গেছিলো, বাবা তো এখানে এলে সকাল সকাল বাজার চলেই যায়। তো বাবা নিয়ে এসেছিলো পাউরুটি, আর এই যে পাউরুটিটাকে আমি শুধু মানে তাওয়াতে সেঁকে নিয়েছি, এটা এখন খাবো চা দিয়ে। সকালবেলা গুঁড়ো দুধে চা খেয়েছিলাম, ভালো লাগেনি, তো এখন প্যাকেট দুধ এসছে, সেই জন্য ভাবলাম পাউরুটি দিয়ে খাবো। আর আটা রুটির জন্য মা কিন্তু আটা মেখে রেখেছে, তারপরেও বললাম পাউরুটিটা খাবো, আর আটা রুটিটা তুমি হচ্ছে বিকেলবেলা করে দিও, তখন ত্রিশান কিট্টু ওরা খেয়ে নেবে। আর এখানে হচ্ছে ডিম দিয়ে বানানো হয়েছে, এটা হচ্ছে বাবার জন্য বানিয়েছি। আর ত্রিশান আর কিট্টুর কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, ওরা চা রুটি সবজি কী কী খেয়েছে আমি বলতে পারছি না। তো এটা হচ্ছে ডিম দিয়ে বানানো, এটা বাবার জন্য, আর ওটা হচ্ছে আমার জন্য। কালকে থেকে পরীক্ষা শুরু, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি পড়ে যা। আর হয়ে গেছে অন্য চ্যাপ্টার, অন্য লেসনগুলো তো হয়নি। তো ত্রিশানকে পড়াচ্ছি আর কাজকর্ম করছি। বাবাকে টোস্ট দিলাম, বাবা খাচ্ছে, ওদিকে কিট্টু হচ্ছে চিড়ে ভাজা খাচ্ছে, আবার ব্রেড মানে ব্রেড ব্রেডের যে টোস্টটা ওটাও খাচ্ছে। আর এদিকে যে চিড়ে ভাজা, কিট্টু চিড়ে ভাজা পড়ে আছে এখানে। তাড়াতাড়ি কর বাপি, আমি আসছি। চলুন চাটা নিয়ে আসি বানিয়ে। কি হয়েছে?
এইটার দাম বেশি। বলি বৌমারা যেটা চাকুলিয়া থেকে নিয়ে আসছিল না, এইটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই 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 চাকুলিয়াটার কথাই বলছিলাম। দেখি এটার দাম কত মা?
এটা আঠেরো টাকা নিয়েছে, আর ওখানে ফ্যাক্টরি হয়তো একটু কম পাবে।
কিন্তু আমরা যে আমার যে যে লাল প্যাকেটে, এটাও ভালো, কিন্তু লাল প্যাকেটে যেটা এনেছিল সেটাও তো খারাপ নয়।
এই সাবানটাই ভালো, ভালো, খারাপ নয়।
এই যে দুধ এসছে, এখন চা খাবো। এই দুধটা এখানে নিল বত্রিশ টাকা। ঝাড়গ্রামে আমার বাড়ির পাশে যে দোকান আছে সেখানে নেয় তিরিশ টাকা, আর ঝাড়গ্রামে মেন মার্কেটে নেয় আঠাশ টাকা।
দুধটা দুধটা বত্রিশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা। আর একটা দোকান আছে যেখানে হচ্ছে নেয় কত করে, পঁচিশ টাকা না ছাব্বিশ টাকা করে। তো যে যেরকম পারছে নিচ্ছে। অ্যাকচুয়ালি এই দুধের দাম কত, তিরিশ টাকা দেওয়া আছে, কিন্তু আমাদের ওখানে ক্যানেল পাড়ের পেছনে একটা দোকান আছে, ওখানে নেয় তিরিশ টাকা করে। এখানে বত্রিশ টাকা, বত্রিশ টাকাটা বত্রিশ টাকাটা একটু অতিরিক্ত।
তুমি এটা ওকে দিছিলে ডিম দিয়ে নাই তো?
হুম হুম
হ্যাঁ, আমার টাকা নিয়ে নিলো, তোমার টাকা ছিঁড়ে রাখলো, ওটা এখন আমি খাবো। আমারটা নিয়ে নিয়ে চলো।
উফ অশান্তি আর পারি না। চ চ চ পড়বি চ। দেখতে দেখতে পাঁচটা চব্বিশ মতো বেজেই গেল। চারিদিকে সন্ধেবাতি দেওয়া হচ্ছে, একদম অন্ধ, পাঁচটা বাজে তাতে একদম এখন অন্ধকার হয়ে গেছে। শীতের দিনে এরকমই হবে। তো যাই হোক, দুপুর মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। দেখুন চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর কালকে ত্রিশানবাবুর পরীক্ষা কাল থেকে শুরু হচ্ছে। ত্রিশানবাবু পড়তে বসে গেছে, ত্রিশানবাবু পড়তে বসেছে। আর হচ্ছে এখানে এক থালা ম্যাগি বানিয়ে দেওয়া হয়েছে। ম্যাগিটা একদম নর্মালি বানানো হয়েছে, শুধু সেদ্ধ করে মশ দেবো দেবো সেদ্ধ করে মশলা দিয়ে বানানো হয়েছে।
আমাকে দাও,
মনে হয় মশলাটাকে ভালো করে মেল্ট করেনি না কি বলতে পারবো না। দেখুন ম্যাগি থেকে কিন্তু এখনও ধুঁয়ো বেরিয়ে যাচ্ছে। তো ত্রিশানবাবু হচ্ছে এরকম নর্মালি ম্যাগিটা খেতে ভালোবাসে। অনেক রক অনেকে ম্যাগিটাকে বিভিন্ন আলাদা আলাদা প্রসেসে বানায়।
আমি খাচ্ছি, খাবো।
এই যে বসে গেছে, কিন্তু ও ও ওকে বাটিতে দেওয়া হয়েছিল, কিন্তু ও হচ্ছে ও দাদার কাছে ওকে জেদ দেখাতে হবে, সেই জন্য ওর ম্যাগিটাকেও ও এখানে ঢেলে দিয়েছে। আর এই যে ত্রিশানবাবু এখানে পড়তে বসে গেছে। দেখছি দেখছি এক্স বানান না,
কি হতো?
এই দাদার জন্য রাখ, তুই দাদা দাদার জিনিসে হাত দিস না। কালকে পরীক্ষা, সিলেবাস কমপ্লিট হয়নি, অনেক পড়া হয়নি, কী যে হবে এবারে রেজাল্ট কি জানি ভগবানই জানে। যা হয় হবে, আর কি করা যাবে, কিছু করার নেই। আর এই যে হচ্ছে বৌদি এখানে বাবা মায়ের জন্য চা বানিয়ে নিচ্ছে, লাল চা। লাল চা তো
না, বাবাকে দিয়েছি, মা মায়ের জন্য, তোমার জন্য।
ও তো
একবার দাদাকে দে, একবার তুই, একবার তুই, একবার দাদা।
তো দেখুন দুই ভাইয়ের হচ্ছে ও আসতে দুই ভাইয়ের ম্যাগি ম্যাগি নিয়ে ঝগড়া হচ্ছে। আর বাবা এখানে বসে বসেও দেখছে, কিছু বলছে না ওদেরকে। আরে কিট্টুটা না বড় বদমাস, তোকে তো আলাদা বাটিতে দিয়েছিল, তুই কেন দাদার ম্যাগির সঙ্গে তোর ম্যাগিটা মেশালি?
ও বৌমা আলাদা চামচ আছে নাকি দাও না।
কি অবস্থা ভগবান।
ও বৌমা চামচ নেই, কাঁটা চামচ আর একটা অন্য চামচ, অন্য চামচ দাও ওকে।
এ আবার চলে এলো। দাদার কালকে পরীক্ষা, আর তুই তোকে তো বাড়িতে দেওয়া হয়েছিল। আমি এখন চিৎকার করবো, বিরক্ত লেগে যায়। কালকে দাদার পরীক্ষা, আর তুই দাদাকে কেন ডিস্টার্ব করছিস? হ্যাঁ এই প্লেট দাও তো, প্লেট দাও, প্লেট দাও।
আলাদা দাও ওকে, আলাদা প্লেটে দাও।
তুই তুই থালাটা নিয়ে নে, ভাবি থালাটা নিয়ে নে, আমি আছি, নিয়ে নে, নে থালাটা নিয়ে নে।
বৌমা আলাদা প্লেটে দাও না ওকে।
না
দে দে ওকেও দে তো, খেতে দে, খেতে দে, খেতে দে।
তুই তুই একবার এ একবার
হুম
হুম
দে দে, মুখ থেকে ও ঢোকাতে পারেনি,
ও খাব না, কত খাবো আমি আমার হাতে খাবো।
হুম খা।
পারেনি খেতে, খেতে পারেনি। কেমন স্বাদ কিট্টু?
বল
কামড়া।
বল।
নে কামড়া।
তাড়াতাড়ি খেয়ে আয়, কালকে পরীক্ষা, মনে হয়নি নাকি রে? এতক্ষণ ছাদ ছাদে যখন ধেই ধেই করে ঘুরে বেড়াচ্ছিল তখন একবারও মনে হয়নি যে আমাকে খেতে হবে বা খিদে পেয়েছে। যেই পড়তে বসলো সেই খিদে পেয়ে গেছে। এই তাড়াতাড়ি খাওয়া শেষ করে আয়।
দে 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 দে। নেড়িটাও কি কম নাকি? নেড়িটাকে আয়, ডাক দাদাকে, ডাক দাদা আয়।
দাদা রেগে চলে গেল, ভালো হলো। তুই সবটা খেতে পারবি?
সে আমারটা তুমি তো পড়িনি।
নেড়িটাকে তুমিই বেশি আসপদ্দা দাও, ঠিক আছে? ও এতটা ম্যাগি নষ্ট করছে, ওকে খাবে? ও শুধু ওর জেদের বসে এতটা ম্যাগি নিয়ে নিল,
খেয়ে নে ভাই, খেয়ে নে
ও নিজেও খাবে নি আর খেতেও
নষ্ট করবে, ওটা খেতে পারবে?
তুই খেয়ে, বড় ভাই খেয়ে নে না সোনা ভাই।
আর আমি যখন জোর করে ছাড়াচ্ছি, তুমি এক কাজ করো, তুমি বড় ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিয়ে বসো, বুঝলে? দেখি দেখি কিসের কিসের গ্লাসে চা খাচ্ছ দেখি, গরম লাগেনি?
লাগছে।
বাবাকে চা দিয়েছে?
চা খাওয়া
বাবার খাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ
বাবার চা খাওয়া হয়ে গেছে?
আমি খেয়ে নিচ্ছি।
হয়নি।
যাই হোক, মা হচ্ছে কাঁসার গ্লাসে চা খাচ্ছে, গরম লাগছে না কি জানি বাবা, বলতে পারছি না।
এটা কিট্টুর গ্লাস।
আর এই যে এখানে আমাকে গরম গরম ধোঁয়া ওড়া চা দিয়ে গেছে, এখন আমি চাটা খাবো আর আজকের ভিডিওটা শেষ করব, কারণ তিশানবাবুকে পড়াচ্ছি, কতটা কি হবে জানি না।
দিয়ে এতটা গরম।
চায়ের ভিতরে আবার হাট বানিয়ে দিছে।
বলছি চায়ের ভিতরে হাট বানিয়ে দিয়েছে, হাটটা হয়নি, এটা বেঁকে গেছে। এই কিট্টু, তুই তাড়াতাড়ি খেয়ে ঘুমা, দাদাকে ডিস্টার্ব করিস না।
Fish my W O R K work.
তো চলুন আজকের দিনটা চাটা খেয়ে শেষ করা যাক নাকি। আজকে অনেক দেরি করেও ভাত খেয়েছি, মনে হচ্ছে যেন এখন ভাতগুলো পেটের ভেতরে গোটা গোটা হয়ে আছে।
বৌমা কি রং করেছিলে না কি গো? তুমি কি চুলে রং করেছে?
তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও শেষ করছি।
Bye bye.
এইখানে এসে টাটা করবে, তোকে কেউ দেখতে পাচ্ছে না। টাটা
Tata.
Tata কর, টাটা কর। এখন টাটা করবি না? না,
আলু ভাজা, আলু ভাজা আর
তুমি বলো টাটা বল।
টাটা গাইস, ভাবি টাটা কর।
এই কি ফুলকপি হয়তো কালকে।
টাটা।
Good night, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good night. সুস্থ থাকবেন, লাইক করো।
লাইক করো, কমেন্ট করো, টাটা।
Tata, bye bye.
দে ভালো করে দে, এরকম করে।